আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, ফ্যামিলি কাউন্সিলিংয়ের এই আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের ধারাবাহিক আয়োজনের অংশ হিসাবে আজকে বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এসেছে। এক ভাই প্রশ্ন করেছেন যে, সম্মানিত মুফতি সাহেব, আমরা জানি হাদিসে 7 বছর বয়স হলে বাচ্চাকে নামাজের আদেশ দিতে বলা হয়েছে। মসজিদে ছোট্ট বাচ্চাদের নিয়ে যাওয়ার ব্যাপারে একটু জানালে উপকৃত হব। কত বছরের বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া যাবে এবং কত বছরের বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে না? গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মসজিদে বাচ্চারা যে যাবে, কত বছর বয়সের বাচ্চারা মসজিদে যেতে পারবে, কত বছর বয়সে বাচ্চারা মসজিদে যেতে দেওয়া যাবে না। এখানে একটা বিষয় আমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাওয়া, শিশুরা মসজিদে যাবে, মসজিদ আমাদের জীবনের অংশ, আমাদের সংস্কৃতির অংশ, মসজিদ আমাদের ঠিকানা এবং মসজিদ হচ্ছে মুমিনের, প্রত্যেক মুমিনের একটি রুহানি আশ্রয়ের জায়গা। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজের সময় মানুষ যেভাবে মসজিদে যায়, প্রত্যেক প্রাপ্তবয়স্ক মানুষের মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে যাওয়ার পাশাপাশি শিশুরা যারা এখনও মুকাল্লাফ হয় নাই, যাদের উপর এখনও নামাজ ফরজ হয় নাই, প্রাপ্তবয়স্ক হয় নাই, তাদেরকেও মসজিদে নিয়ে যাওয়া, মসজিদে অভ্যস্ত করে তোলা, মসজিদে যাওয়ার প্রতি তাকে অভ্যস্ত করে তোলা, এটা প্রত্যেক অভিভাবকের দায়িত্ব। শিশুদেরকে মসজিদে বারণ করে আমরা অনেকেই এই ভুলটা করে থাকি যে মসজিদে যেতে আমরা বারণ করি, শিশুদেরকে মসজিদে যেতে আমরা ধমক দেই মসজিদে গেলে। এই বিষয়গুলো খুবই নিন্দনীয় এবং বর্জনীয়। এতে করে বাচ্চারা মসজিদের প্রতি একটা বিরক্তি ভাব আসবে, মসজিদে আসার প্রতি তার মধ্যে একটা ভয় ভীতি কাজ করবে। এই জন্য বাচ্চাদেরকে মসজিদে আসতে, মসজিদে প্রবেশ করতে, মসজিদে নামাজের জন্য আসতে কোনোভাবেই তাদেরকে ধমক দেওয়া যাবে না, তাদেরকে বারণ করা যাবে না। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত দেখি, তো ওনার জীবনে দেখেছি যে সাহাবায়ে কেরাম বড়রা যেভাবে মসজিদে নববীতে এসেছেন, ছোটরাও এসেছেন, ছোটো ছোটো বাচ্চারা মসজিদে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটো শিশু বাচ্চার কান্না শুনে তিনি নামাজ সংক্ষেপ করে ফেলতেন এবং বলতেন যে মায়েরা মসজিদে তাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছে, তাদের কান্নার আওয়াজে তাদের মায়েদের কষ্ট হয়, এজন্য আমারও কষ্ট হয়। এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেন নাই যে তোমরা বাচ্চাদেরকে মসজিদে নিয়ে এসো না। এখান থেকে বোঝা যায় যে বাচ্চাদেরকে মসজিদে শরীয়ত কখনো মসজিদে নিয়ে আসতে বারণ করে নাই। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন, তোমাদের সন্তান বাচ্চা যখন 7 বছর বয়স হবে তখন তাকে নামাজের হুকুম দাও, নির্দেশ দাও। ওদরিবুহুম আলাইহা হুম আবনাউ আশার, তাকে শাসন করো, প্রয়োজনে প্রহার করো যখন তার 10 বছর বয়স হয়ে যাবে। এরপর নামাজ যদি সে না পড়ে, নামাজে যদি অভ্যস্ত না হয়।
তো এখানে 7 এবং 10 বছর এই দুইটি বয়সের ক্যাটাগরি আলাদা করা হয়েছে। 7 বছর বয়স পর্যন্ত তাকে মসজিদে নিয়ে যাওয়া, তাকে নামাজের হুকুম দেওয়া, 10 বছর হওয়ার পরেও যদি সে নামাজ আদায় না করে তাহলে তাকে শাসন করা, এটা হচ্ছে বিধান। এখন প্রশ্ন হচ্ছে যে কত বছর বয়স হলে তাকে মসজিদে নিয়ে যাওয়া যাবে, কত বছর বয়স হলে মসজিদে নিয়ে যাওয়া যাবে না। আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুম আল আলিয়া তিনি ইমাম রাফেঈ রহমতুল্লাহি আলাইহি ওনার বরাতে তিনি লিখেছেন যে বাচ্চার বয়স যখন 7 বছর বয়স হবে তখন তাকে মসজিদে নিয়ে যাওয়া যাবে, তখন তাকে মসজিদে নিয়ে যেতে পারবেন। এবং সে 7 বছর বয়স হয়ে গেলে সাধারণত বাচ্চারা যখন বাবা মায়ের নামাজ দেখে ঘরে নামাজের পরিবেশ থাকে তখন সে নামাজের প্রতি সে নামাজ চিনে ফেলে, নামাজের প্রতি অভ্যাস হয়ে যায়। এই জন্য 7 বছর বয়স হয়ে গেলে তাকে নামাজে নিয়ে যাওয়া যাবে। তবে এক্ষেত্রে উলামায়ে কেরাম দুটি মতামত দিয়েছেন। একটি মতামত হইল যে বাচ্চারা যখন মসজিদে যাবে, যদি কয়েকজন বাচ্চা হয় তাহলে তাদেরকে পিছনের কাতারে দাঁড় করানো হবে, এটা ফেকার কিতাবগুলোর মধ্যে রয়েছে। এবং আরেকটা পরামর্শ দিয়েছেন যে যদি বাচ্চা এক হয়, একজন হয় বা মানে দুই চারজন হয়, প্রত্যেকের অভিভাবক সাথে থাকেন, তাহলে বাচ্চাদেরকে বড়দের মধ্যখানে দাঁড় করানো যাতে বাচ্চারা দুষ্টামি না করে। এরপরেও বাচ্চাদেরকে মসজিদ বিমুখ করা যাবে না। দেখুন সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সমাজে জনসংখ্যা বাড়তে আছে কিন্তু নামাজের সংখ্যা বাড়ছে না। কেন বাড়ছে না? যে যেই প্রজন্ম নামাজ পড়ে পড়ে বৃদ্ধ হয়েছে, একটা বয়সের একটা পর্যায়ে চলে আসছে, নতুন প্রজন্ম নামাজি হয়ে উঠে আসছে না। বাবা, চাচা, দাদারা যারা এই যেই পরিবারের নামাজ আদায় করেছে, দেখা যাচ্ছে যে এর পরের প্রজন্ম যারা আছে সন্তানাদি, তারা কিন্তু নামাজ পড়ার জন্য মসজিদমুখী হচ্ছে না। ওই যে একটা শূন্যতা সৃষ্টি হচ্ছে, এই শূন্যতার কারণে কিন্তু হ্যাঁ জনসংখ্যা বাড়ছে কিন্তু মসজিদে মুসল্লি বাড়ছে না, মসজিদ সম্প্রসারণের প্রয়োজন পড়তেছে না। কেন পড়তেছে না? যে নামাজের সংখ্যা বাড়ছে না। কেন বাড়ছে না? যে আমরা অভিভাবকরা যারা আছি, আমরা আমাদের সন্তানদেরকে নামাজি হতে, মসজিদমুখী হতে আমরা তাদেরকে উৎসাহিত করি না, তাদেরকে নির্দেশ দিই না, তাদেরকে আমরা তারবিয়াত দিয়ে সেভাবে গড়ে তুলি না। অথচ সন্তানদেরকে বাবারা, তারা তাদের অভিভাবকরা নামাজের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা, নামাজ পড়তে অভ্যস্ত করা, মসজিদে নিয়ে আসা, এই বিষয়গুলো আমাদের দরকার ছিল। কিন্তু আমরা প্রত্যেকেই নিজেরা নামাজ আদায় করি, কিন্তু আমাদের সন্তানদেরকে মসজিদে নিয়ে আসার প্রয়োজন বোধ করি না। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের সন্তানদেরকে মসজিদে নিয়ে আসবো এবং মসজিদে তাদেরকে মসজিদের আদাব এগুলো আমাদেরকে শেখাতে হবে। শুধু মসজিদে নিয়ে আসলাম, আসার পরে মসজিদের আদাব কানুন সম্পর্কে সে কিছুই জানলো না, মসজিদের এহতেরাম সম্পর্কে কিছুই জানলো না, সেটা আবার উচিত না। প্রত্যেক অভিভাবকের জন্য উচিত হচ্ছে তাকে নামাজ শেখানো, 7 বছর বয়সের সময় বা এর আগ থেকেই তাকে নামাজ শেখানো, কীভাবে নামাজ পড়া, এরপরে তাকে মসজিদের আদাব এহতারাম সম্পর্কে তাকে জানানো, যাতে মসজিদের ভিতরে সে হই হুল্লোড়, দাঙ্গা হাঙ্গামা না করে কিংবা চিৎকার চেঁচামেচি না করে। এই জন্য তাকে মসজিদের আদাব এহতারাম শিক্ষা দিতে হবে। কিন্তু কখনোই এই কারণে যে মসজিদের আদাব রক্ষা করতে পারবে না, মসজিদের এহতারাম সে রক্ষা করতে পারবে না বলে মসজিদ থেকেই তাকে দূরে রাখা, এটাও কিন্তু কখনো উচিত হবে না, কখনো সমীচীন হবে না। এই জন্য আমরা এই বিষয়গুলোর প্রতি খুব খেয়াল করব, আমরা যেন আমাদের পরের প্রজন্ম যেন নামাজি হয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। কিন্তু আমরা নামাজি হয়ে আমরা কবরে চলে যাচ্ছি, কিন্তু আমাদের পরের প্রজন্ম, আমাদের পরিবারের পরের প্রজন্ম যারা আছে, আমাদের সন্তান আদি যারা আছে, তাদেরকে কিন্তু আমরা নামাজি করে করে তুলছি না। এটা খুবই দুঃখজনক বিষয়। এটার কারণে কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার মুখোমুখি হওয়া লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ার রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। একজন পুরুষ তার পরিবার সম্পর্কে সে দায়িত্বশীল, পরিবারের সম্পর্কে সে মাসউল, সে জিজ্ঞাসিত হবে আল্লাহ তাআলার দরবারে তার পরিবারকে সে নামাজি করে করে তুলেছে কিনা, সে তাকে দিনদার করে গড়ে তুলেছে কিনা, এটা আল্লাহ তাআলার দরবারে তাকে জবাবদিহিতার মুখোমুখি হওয়া লাগবে। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের সন্তানদেরকে মসজিদমুখী করব, তাকে মসজিদের প্রতি আপন করে নিব, সে যেন মসজিদকে আপন করে নেয়, এরকমের তারবিয়ত তাকে আমরা গড়ে দিয়ে তুলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ ভিত্তিক জীবন পরিচালনা করেছেন, মসজিদ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করেছেন, মসজিদ ভিত্তিক সকল কর্মকাণ্ড ছিল তৎকালীন সময়ে মদিনার ইসলামী রাষ্ট্রের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে যাওয়ার পরে প্রথমেই নিজের বাসস্থানের চিন্তা না করে প্রথমেই মসজিদ নির্মাণ করেছেন, সাহাবায়ে কেরামের জন্য মসজিদ নির্মাণ করেছেন। কুবাতে 14 দিন ছিলেন, সেখানে মসজিদে কুবা তিনি নির্মাণ করেছেন। মানে যেখানে মুসলমান থাকবে সেখানে মসজিদ থাকবে, মুসলমান থাকবে কিন্তু মসজিদ থাকবে না, সেটা কল্পনাও করা চায় না। এই জন্য আমাদের সন্তানদেরকে মসজিদমুখী করব, মসজিদে নিয়ে আসব, মসজিদের প্রতি তার ভালোবাসা আকর্ষণ তাকে সৃষ্টি করার জন্য মতো আমরা কি শিক্ষা এবং দীক্ষা এবং তারবিয়ত দিয়ে আমরা গড়ে তুলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলো বোঝার আমলের তৌফিক দান করুন, আমাদের পরের প্রজন্মকে মসজিদ ভিত্তিক জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।